কত সম্পর্ক ছিল যেগুলো এক কাপ চায়ের মতোই সহজ হতে পারত, কিন্তু আমরা চিনি বেশি দিয়ে ফেলেছিলাম। কখনো আবার চা ঠান্ডা হয়ে গেছিলো অপেক্ষায়। আসলে একটা ভালো চা বানাতে যেমন সময় লাগে, তেমনই একটা সম্পর্ককে সময় দিতে হয়। সেই প্রথম চুম্বকের মতো যদি কেউ পাশে থাকে, তাহলে সন্ধ্যার একাকিত্ব আর বিষাদ হয় না। চায়ের ধোঁয়ার মতো মিশে থাকে স্মৃতি, গল্প আর কিছু না বলা কথা। চায়ের কাপ ধরে কেউ কাছে টেনে নিলে মনও একটু শান্তি খুঁজে পায়। তাই আজও বিকেলে যখন তুমি নেই পাশে, আমি এক কাপ চা নিয়ে বসে থাকি এই ভেবে, তুমি ছিলে আর একটা সম্পর্ক ছিল চায়ের মতোই সহজ। আচ্ছা, তুমি কি চুড়ির শব্দে হারিয়ে যাও? চুড়ির ঘন ঘন আওয়াজে যদি তোমার মন নরম হয়ে যায়, তাহলে তুমি একজন সত্যিকারের চুড়ি প্রেমী। হয়তো কারো হাতের ওড়না সামান্য সরে গেলে চোখে পড়ে কয়েকটা রঙিন চুড়ি, আর তুমি চুপচাপ তাকিয়ে থাকো মুগ্ধ হয়ে। আমার এই মন থেকে উঠে যাওয়া ব্যাপারটা ভয়ঙ্কর রকম এফেক্টিভ। একবার কেউ যদি মন থেকে কাউকে ছুঁড়ে ফেলে দেয়, তারপর থেকে সেই মানুষটার ভালো থাকা, খারাপ থাকা, কষ্ট, কান্না কোনো কিছুই আর তাকে স্পর্শ করে না। তার ভেঙে পড়া দেখে আফসোস হয় না, তার সাফল্য দেখেও আনন্দ হয় না। আমি এই জায়গায় খুবই স্বার্থপর। যতক্ষণ মায়া থাকে ততক্ষণ পাগলের মতো পড়ে থাকি, অকারণে কাঁদি, মুখের উপর বলি না কিছু, শুধু পাশে থাকতে চাই বলে নিজেই সব গিলে ফেলি। এমনকি নিজের সম্মান পর্যন্ত বিসর্জন দিই শুধু একটা মানুষকে না হারানোর জন্য। কিন্তু যখন সেই মানুষটাই আমাকে তীব্রভাবে অবহেলা করে, তখন একসময় ভেতর থেকে সে ফুরুত করে উড়ে যায়। আর একবার মন থেকে উঠে গেলে শেষ। তার চোখের জল, অনুতাপ, কান্না কিছুই আর ছোঁয় না আমাকে। সবাই বলে বেশি গুরুত্ব দিলেই অবহেলা জোটে, কিন্তু কথাটা পুরোটা ঠিক নয়। কারণ সঠিক মানুষকে যদি আপনি অতিরিক্ত গুরুত্ব দেন, তাহলে আপনি তার চোখে হয়ে উঠবেন মধ্যমণি। সে আপনাকে আগলিয়ে রাখবে, বোঝার চেষ্টা করবে, গুরুত্বের প্রতিদান দেবে। অবহেলা তখন আসে যখন ভুল মানুষকে আপনি সেই গুরুত্বটা দিয়ে ফেলেন। তাই গুরুত্ব দিতে দোষ নেই, দোষ হলো না বুঝে, না যাচাই করে অযোগ্য মানুষের হাতে নিজের গুরুত্ব তুলে দেওয়া।
মানুষ কাউকে গুরুত্ব দিলে অবহেলিত হয় না, অযোগ্য কাউকে গুরুত্ব দিলে তবেই অবহেলিত হয়। আমি মানুষটা একটু অন্য রকম। খুব ছোট্ট বিষয়ে আমি অনেক হারে কষ্ট পাই। খুব কাছের কার সাথে কিছু একটা হলে সারাদিন মন খারাপ থাকে, কখনো কখনো কেঁদেও ফেলি। আমি কী চাই, কেন চাই তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর খুব বেশি প্রত্যাশা করি, ধরেই নিই তারা বুঝবে আমাকে, আমার ইচ্ছেগুলোর মূল্য দেবে, কিন্তু বাস্তবে তা হয় না। আর তারপর সেসব ভেবে আমি একাই কষ্ট পাই। আমি একটু বেশি নিজের করে ফেলি, অল্পতে রেগে যাই। হয়তো এজন্যই কেউ সহজে আমার সঙ্গে মিশতে পারে না, আর আমি সবার সঙ্গে খুব সহজে মিশতে পারি না। তাই একা থাকাটাই শান্তির মনে হয়, তাতে কম কষ্ট হয়, কম জটিলতা তৈরি হয়। তবু মাঝে মাঝে নিজের উপরেই বিরক্তি হয়, অভিমানে চোখে জল আসে, ভাবতে থাকি আমি এমন কেন, কোনো উত্তর পাই না। এই না পাওয়াটাই আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। আমি জানি আমার মতো আরও অনেকে আছে যা নিজের চাওয়া পাওয়াগুলো, নিজের কথাগুলো কারোর সঙ্গে ঠিকভাবে ভাগ করে নিতে পারে না, যাদের বেশিরভাগ মানুষ ভুল বুঝে ফেলে, অহংকারী ভাবে বা অন্য কোনো ধারণা করে ফেলে, অথচ তারা এমনটা না। তারা নিজের কাছেই অসহায়, নিজেকেই ঠিকমতো বোঝে না, অন্যকে বুঝবে কিভাবে? তবু কেউ যদি একটু সময় দিয়ে বোঝার চেষ্টা করে, তবে দেখবে এই মানুষগুলো একেবারে ভিন্ন, তারা যে অন্য রকম সেটা তখন ঠিক টের পাওয়া যায়। বৃষ্টি যখন ছুঁয়ে দিল তোমার এলো কেশ, দেখেই আমি মত্ত হলাম, কাটছে না যে রেশ। ভেজা শরীর ভেজা চুলে হাত বাড়লাম হাতে, নিলাম তোমার পিছু আমি হাঁটছি তোমার সাথে। বৃষ্টি ভেজা এলো চুলে তোমার হাসি মুখ, উদাস হয়ে পাই যেন গো গভীর সেই সুখ। বৃষ্টি ভালোবেসে তুমি ছাতা হাতে হাঁটো, আমায় যদি ভালোবাসো আমায় হবে না কো। বৃষ্টির জল গড়িয়ে পড়ে তোমার সারা দেহে, দেখেই আমি ছুটে যাই অজানা কোনো মোহে। আজ বৃষ্টি নামক ভীষণ তোমার হৃদয় জুড়ে, শান্ত আমি অশান্ত আজ রূপের আগুনে পুড়ে। পরের জন্ম যদি পাই বৃষ্টির জল হব, নির্দ্বিধায় তোমার গায়ে অনায়াসে ছোবো। কেমন আছি এটা বোঝানো সত্যি কঠিন। ভালো আছি আর ভালো নেই, এই দুইয়ের মাঝখানে একটা অনির্দিষ্ট এলাকা থাকে, যেখানে কষ্ট নেই, চোখে জল নেই, কিন্তু হাসিটা আসে না মন থেকে। কাউকে ভেবে আরও খুব খারাপ লাগে না, আবার নতুন কাউকে নিয়েও আর আগ্রহ হয় না। সব কিছুতে আগের মতো এক্সাইটেড লাগে না। উৎসব, অনুষ্ঠান, নতুন কিছু সব যেন গা সহ্য হয়ে গেছে। দিন কেটে যায় স্বাভাবিক ছন্দে, আনন্দে না হয়তো, তবে কষ্টও না। রাতগুলোতে মাঝে মাঝে কিছু চিন্তা আসে, ঘুম চুরি করে নেয়। মানুষকে খারাপ লাগে না, একটু আলাপ হলে ভালো, কিন্তু খুব বেশি মিশে যেতে, ঘনিষ্ঠ হতে ইচ্ছে করে না। না, আমি ডিপ্রেশনে ভুগছি না, কিন্তু এটা ঠিক সব কিছু ভুলে একদম শান্তিতে আছি এ কথাও বলতে পারি না। সুখে নেই, দুঃখেও না, একটা মাঝামাঝি অবস্থান। হয়তো এই অবস্থাটাই একটা নাম আছে, মন্দের ভালো, যেখানে আমরা অনেকেই থাকি, কখনো কখনো দীর্ঘদিন। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত ভালোবাসলে কষ্ট নিশ্চিত, অতিরিক্ত গুরুত্ব দিলে হেলায় হারিয়ে যাবেন, অতিরিক্ত বিশ্বাস ফিরাবে বিশ্বাসঘাতকতা, অতিরিক্ত সহজ হলে কেউ মূল্য দেবে না, অতিরিক্ত ভালো হলে সবাই ব্যবহার করবে, অতিরিক্ত সরল হলে জটিলতে হারিয়ে যাবেন, অতিরিক্ত নরম হলে ঘাসের মতো মারিয়ে যাবে সবাই, অতিরিক্ত মিশুক হলে একসময় হারিয়ে যাবে নিজের কাছে। জীবনে পরিমাপ জানাটা খুবই জরুরি। কে কোথায় কতটা এই হিসেব না জানলে আপনি নিজেরই অপচয় করবেন। 5 টাকার কাপে 5 টাকার চা ঢালার বুদ্ধিটা জরুরি, না হলে কাপ নয়, আপনি নিজেই নিজেকে অপচয় করছেন। হৃদয়ে তুমুল ঝড়, ভেবেছিলাম তোমার উপকূলে ভিড়লেই একটু আশ্রয় মিলবে, কিন্তু সেখানে ছিল না কোনো নোঙর, ছিল না কোনো ঘর, শুধু পাথরের মতো ঠান্ডা এক নীরবতা, যেটা আমার সমস্ত ডাক ফিরিয়ে দেয় প্রতিধ্বনিতে। তবুও কে জানে কেন সেই নীরব উপকূলেই বারবার ফিরে যেতে ইচ্ছে করে। সবাই বলে তুমি পারবে, তোমাকে পারতেই হবে, উঠে দাঁড়াও, ছুটে চলো, পেছনে তাকিও না। কিন্তু কেউ বলে না অনেক হয়েছে, এবার একটু জিরিয়ে নাও, নিজেকে একটু সময় দাও, মনকে জিজ্ঞেস করো তুমি কি চাও, যেটা সত্যি তোমার ইচ্ছের সেটাই করো।
আমার ছোট্টবেলা থেকে শিখি, চাকরি পেতে হবে, কেরিয়ার গড়তে হবে, সেটেল হতে হবে। তার মানে কি সেটা কেউ বুঝিয়ে বলে না। বলা হয় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হতে হবে। অথচ কেউ ভাবে না যে ছেলেটা প্রতিদিন গল্প লেখে সে হয়তো লেখক হতো, যে মেয়েটা রাত জেগে গান লেখে সে হয়তো গায়িকা হতো। কিন্তু তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় এইসব করে কিচ্ছু হয় না। আমরা চিন্তা করি সমাজ কি বলবে, নতুন কিছু করতে চাইলে, অন্যরকম কিছু ভাবলে, এই একটা প্রশ্নেই আটকে দেয় সব কিছু। তাই নিজেকে আটকে ফেলা সহজ, আর সাহস করে বেরিয়ে আসা কঠিন। কিন্তু মনে রাখতে হয়, সবাইকে খুশি করতে করতে নিজের ইচ্ছেগুলো যদি মরে যায়, তাহলে দিনের শেষে কিছুই আর নিজের থাকে না। নিজের মতো করে ভাবো, নিজের মতো করে বাঁচো। এই স্বাধীনতাটুকু না থাকলে জীবনটা যেন শুধু একটা রুটিন হয়ে দাঁড়ায়। নতুন কিছু করতে চাইলে, নতুনভাবে বাঁচতে চাইলে একটু নিজের কথাও শুনতে হয়। হয়তো আপনি শুরু করবেন, আর আপনার দেখানো সেই পথেই একদিন হেঁটে যাবে আরও অনেকেই। মানুষের অভিমান বুঝতে আমার সময় লাগে না। কেউ যদি ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে, আমি টের পাই। যে মানুষটা ভেতরে অপছন্দ করে, সে যত সুন্দর করে ভালোবাসার কথা বলুক, তার চোখ, তার আচরণ, তার নিঃশ্বাস সব কিছুই বলে দেয় এটা অভিনয়। প্রথমে আমি নিজের মনকে বলি হয়তো আমি ভুল ভাবছি, কিন্তু কিছু ব্যাপার সময় নষ্ট করে না। সন্দেহ ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়। একদিন সত্যি এতটাই স্পষ্ট হয় যে কষ্ট পাওয়ার মতো কিচ্ছু আর বাকি থাকে না। সব কিছু ঠিক ধরেই ফেলি। মানুষের এই ভান করা অভ্যাসটাই সবচেয়ে জঘন্য। সত্যটা সহজে স্বীকার করতে পারে না, ভালোবাসে না তবুও বলে ভালোবাসি। মনে নেই জায়গা, তবু বলে তুমি ছাড়া কিচ্ছু ভাবি না। আর যখন সবটা ধরে ফেলি তখন তারা চুপ হয়ে যায়, মিথ্যে বলার সাহসটুকু আর থাকে না। আমি এই পর্যন্ত আস্তে আস্তে আমি শিখে গেছি, মানুষ মুখে যা বলে তার সাথে মনের কোনো সম্পর্ক থাকে না। চাহিদা আছে, লাভ ক্ষতি আছে, সময় কাটানোর প্রয়োজন আছে, ভালোবাসা নেই।